এবং আমি ওপেনিং স্পিকার হিসেবে এই মুহূর্তে চলে যেতে চাই মালয়েশিয়া। আজ একটা বিশেষ দিন, বিশেষ একটা প্রোগ্রাম, কিন্তু বৃহস্পতিবার সাপ্তাহিক ছুটির দিনের রাত হিসাবে। তো এই ছুটির দিনটাকেই কাজে লাগানো একজন বুদ্ধিমানের কাজ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আজরুন গায়রু মামনুন। সাদাকাল্লাহুল আযীম।
জি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া আজকের প্রোগ্রামে কোরআন তেলাওয়াতের মাধ্যমে প্রোগ্রামটি শুরু করার সুযোগ করে দেওয়ার জন্য। তো আজ একটা বিশেষ দিন, বিশেষ একটা প্রোগ্রাম। আপনারা সবাই বিশেষ দিন বলতে বুঝিয়েছি, আজ কিন্তু বৃহস্পতিবার সাপ্তাহিক ছুটির দিনের রাত হিসাবে। তো এই ছুটির দিনটাকেই কাজে লাগানো একজন বুদ্ধিমানের কাজ। সুতরাং আমরা এখানে জানি যে সুযোগ কখন সময় মতো কাজে লাগাতে হয়, সেই ক্ষেত্রেই কিন্তু আপনারা সবাই প্রোগ্রামে এসেছেন। এবং আমি ওপেনিং স্পিকার হিসেবে এই মুহূর্তে চলে যেতে চাই Malaysia. DXN system star agent Jahangir Alam, DXN সিস্টেমে স্টার এজেন্ট, অবশ্যই লিডারকে ডেকে নিতে চাচ্ছি। লিডার।
জি জি, আসসালামু আলাইকুম। কেমন আছেন লিডার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ। অনেক ভালো আছি এবং অসাধারণ একটা প্রোগ্রামে যুক্ত হতে পেয়ে নিজেকে আরো ধন্য মনে করতেছি। ধন্যবাদ লিডার আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
জি জি।
তো যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আর দেশ এবং দেশের বাহির থেকে আজকের এই চমৎকার প্রোগ্রামে যারা যুক্ত হয়েছেন, মন থেকে সবার জন্য শুভকামনা। এবং বেসিক্যালি আজকে দেখেন খুবই একটা চমৎকার একটা প্রোগ্রামে যুক্ত হতে পেরে আমি যেটা বললাম নিজেকে ধন্য মনে করতেছি, কারণ এমন একটা পার্সন লিডার আমাদের সাথে কিন্তু উপস্থিত আছেন আজকে, স্পিকার প্যানেল অবশ্যই আছেন। তো ওনার কাছ থেকে কিন্তু আমি নিজেও কিন্তু আজকে শিখতে আইছি এবং ওনার সাথে কথা বলতে পেরে নিজেকে আরো অনেকটা ভালো লাগা কাজ করতেছে। তো যাই হোক, আমি আমার সরাসরি টপিকে চলে যাব। আজকে টপিকটা কিন্তু অলরেডি আমাদের লিডারের জন্য এবং আমার জন্য কিন্তু ব্যবস্থা করা আছে, যেটা হচ্ছে ইম্পর্টেন্ট অফ the team এবং মার্কেটিং প্ল্যান। অবশ্যই লিডার মার্কেটিং প্ল্যান নিয়ে আলোচনা করবেন। তো ফার্স্ট টাইমে আমি ইম্পর্টেন্ট অফ the team, আসলে এই টিমটাকে কেন এতটা গুরুত্বপূর্ণ বিষয় বলা হচ্ছে দেখেন, আগে আমাদের জানতে হবে যে টিমটা আমাদের কেন দরকার। আমরা প্রত্যেকে dxn এই নেটওয়ার্ক ডিরেক্ট সেলিং কোম্পানিতে আমরা কি করতে আসছি, সবাই কিন্তু বিজনেস করতে আসছি। সো এই বিজনেসটা করতে গেলে দেখেন আজকে আমি অবস্থান করতেছি মালয়েশিয়া। কোথায়? মালয়েশিয়া। তো এই মালয়েশিয়া অবস্থান থেকে আমি কিন্তু dxn সিস্টেম থেকে কি স্টার এজেন্ট পজিশন অর্জন করছি। তো এই যে স্টার এজেন্ট পজিশন অর্জন করছি, এর জন্য কিন্তু আমাকে দেখেন আজকে আমার অলরেডি 18টা দেশে কিন্তু বিজনেস চলতেছে। সো এই মালয়েশিয়া থেকে কিন্তু আমি করতে পারতেছি। ওইসব জায়গায় যদি আমার যেতে হতো, ওইসব জায়গায় কি যদি যেতে হতো আমাকে, তাহলে কি আমার পক্ষে করা সম্ভব ছিল? অবশ্যই ইম্পসিবল, কোনোভাবেই কিন্তু সম্ভব ছিল না ওই 18টা দেশ ভ্রমণ করে কি আমার বিজনেস করা। কারণ আমরা প্রত্যেকেই কোনো না কোনো পেশায় থেকে কিন্তু ডিএক্সএনটাকে আমাদের অবসর টাইমটা দিয়ে বিজনেস করতেছি। সো এই যে অবসর টাইমটা দেখেন, যদি মনে করি আমার হাতে কয় ঘন্টা আছে, 24 ঘন্টা সময় আছে, দিন এবং রাত মিলিয়ে। সো এইখান থেকে যদি আমি হিসাব করি যে আমার 12 ঘন্টা হচ্ছে কি আমার জব টাইম, আমি যে জবে নিয়োজিত আছি প্রবাসে। সো এই জবের পরে আমাকে মিনিমাম এক্স্যাক্টলি 6 থেকে 7 ঘন্টা কিন্তু ঘুমাতে হয়। তাহলে আমার সময় থাকলো 5 ঘন্টা ফ্যামিলিকে সময় দেওয়া, আদার সাইড সবকিছু মিলিয়ে দেখা গেছে আমার অবসর টাইম থাকে কত, মাত্র 2 থেকে 1.5 ঘন্টা। সো এই 2 থেকে 1.5 ঘন্টা আমার কি সময়, তাহলে আমি চাইলেও এই 2 থেকে 1.5 ঘন্টা যদি 5 মিনিট করেও যদি আমি কি করি কথা বলি তাদের সাথে, তাহলে কিন্তু আমি তাদের সাথে 18টা দেশে কিন্তু সময় দিতে পারবো না। তাহলে আমাদের জন্য চমৎকার সিস্টেম কিন্তু টিম সিস্টেম, যেটা হচ্ছে যে আমি যদি এখানে 1.5 ঘন্টা সময় দেই, আমার এখানে যাদেরকে আমি ইনভাইট করব, dxn এর দাওয়াত দিব, দেখেন এই দাওয়াতটা দেওয়ার মাধ্যমে এখানে কিন্তু আমার শত শত মানুষকে আমি কি করতে পারতেছি, কর্মস্থল তৈরি করে দিতে পারতেছি, যারা এটার মাধ্যমে সফলতা অর্জন করতে পারবে। সো এই যে একটা ডক্টর আলিম সিউদ্দিন আমাদের জন্য একটা সিস্টেম করছে, এটা কিন্তু চমৎকার একটা সিস্টেম। যদি এই টিম ওয়েজ ভাবে যদি আমাদের জন্য বিজনেস করার জন্য সুযোগ না দিত, তাহলে একার পক্ষে কোনোভাবে সম্ভব না এই 18টা দেশে ঘোরা। সো এই যে টিম ডেভেলপ, শুধু আমার এখান থেকে সফলতা না, তাদেরও কিন্তু সফলতা হচ্ছে। তো এই জন্য আমরা কি করতেছি, যদি আমি 1 থেকে 2 ঘন্টা সময় দিই, আমার টিমের যদি আমি টিম মেম্বার তৈরি করি, আমাদের বিজনেস পার্টনার তৈরি করি, তাহলে তারা যদি এখানে 1 ঘন্টা করে সময় দেয়, আমার যদি বিজনেস পার্টনার থাকে যদি এক্সাম্পল 100, তাহলে কিন্তু 100 ঘন্টা কিন্তু আমার প্রতিদিন কাজ হয়ে যাচ্ছে। তাহলে আমার তো পক্ষে সম্ভব না 100 ঘন্টা একা কাজ করা সম্ভব না, কিন্তু একদম ইম্পসিবল। তাহলে সেই ক্ষেত্রে আমি কিন্তু পার ডে 1000 ঘন্টা কিন্তু, সরি 100 ঘন্টা কিন্তু কাজ করতে পারতেছি। এটা আমাদের জন্য খুব চমৎকার একটা সিস্টেম। এবং যেটা আমি ইতিমধ্যে বলে গেলাম যে এই যে মানুষকে দাওয়াত দেওয়ার মাধ্যমে হাজারো মানুষ আজকে সফলতা অর্জন করতেছে। সো এই সফলতাটা সিস্টেমটা দেখেন, যদি আমরা টিম ওয়েজ ভাবে না করতাম তাহলে হয়তো কি আমি একাই সফল হইতাম, কিন্তু আমাদের জন্য ডক্টর লিম এমন একটা সিস্টেম করছে, ওনার যে অ্যাক্টিভিটি ছিল যে উনি এই মাশরুম নিয়ে গবেষণা করছে, গবেষণার আগে কিন্তু ওনার মাথায় একটা প্ল্যান ছিল, যে প্ল্যানটা কি, যে মানুষ এত দরিদ্র কেন, এটা হচ্ছে ফার্স্ট টাইম প্ল্যান। তারপর হচ্ছে মানুষ এত স্বাস্থ্যহীনতা কেন ভুগতেছে, এই দুইটা জিনিস নিয়ে যদি উনি প্রপারলি যখন রিসার্চ শুরু করে, তারপর ওনার মাথায় আসে কি মাশরুম, এবং উনি মার্কেটিং প্ল্যান করে করে এই প্রোডাক্টের মাধ্যমে সিস্টেম করে, যাতে এখানে আমি যদি সহযোগিতা করি মানুষকে, হয়তো 2, 4, 100, 1000 লোককে আমি কর্মস্থল তৈরি করে দিতে পারবো বা তাদেরকে টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারবো, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষকে কিন্তু সফলতা দিক কিন্তু আমি দেখাইতে পারবো না। তো উনি এমন একটা সিস্টেম তৈরি করছে যে সিস্টেমের মাধ্যমে, টিম সিস্টেমের মাধ্যমে আজকে হাজার হাজার, আমি যদি চাই লক্ষ মানুষকেও কিন্তু, লক্ষ না, আমি যদি চাই কোটি মানুষকেও কিন্তু এখানে কর্মস্থল তৈরি করে দিতে পারবো। এবং প্রত্যেকটা ব্যক্তি যার যার এডুকেশন দিয়ে, যার যার হচ্ছে মেধা শক্তিটাকে কাজে লাগিয়ে কিন্তু এখান থেকে ইনকাম সোর্স নেবে। তো এইখানের ইনকামটা এমনই একটা ইনকাম যে আমি তাদেরকে যুক্ত করেছি, তার মানে সব টাকা আমি নিব এরকম কিন্তু বিষয় না। দেখেন প্রত্যেকটা আমাদের যে dxn সিস্টেমের কাজগুলি, এই কাজগুলি হচ্ছে দেখবেন একটা যদি জবের সাথে আমি ই করি, এক্সপেয়ার করি, সেটা হচ্ছে আমরা যখন একটা জব করি, জবে দেখবেন ওখানে জিএম থাকবে, ম্যানেজার থাকবে, বিভিন্ন পজিশনের লোকগুলা কিন্তু থাকবে, প্রত্যেকেই কিন্তু 30 ঘন্টা ডিউটি করবে। কিন্তু সেখানে দেখবেন আপনার যার যার লেভেল ওয়েজ, যার যার কি লেভেল ওয়েজ তারা কিন্তু ইনকাম পায়। সো dxn ও কিন্তু সেমলি, যে এখানেও যার যার লেভেল ওয়েজ ইনকাম পাচ্ছে। আরেকটা জিনিস দেখবেন যে ওখানে কিন্তু পজিশন গুলা যে অ্যাকসেপ্ট হয় সেটাও কিন্তু কিন্তু লিমিটেশনের ভিতরে, যে কারো কেটোকে কিন্তু কেউ যেতে পারে না। কিন্তু dxn সিস্টেমে আপনি যদি আমার 6 বছর পরেও যুক্ত হন, আপনার যদি চেষ্টা থাকে, আপনার যদি কনফিডেন্স থাকে, আপনি কিন্তু আমার চেয়ে আগেও কি করতে পারবেন, ভালো একটা পজিশন অ্যাকসেপ্ট করতে পারবেন এবং ভালো একটা ইনকামের সোর্সও কিন্তু আমার আগে তৈরি করতে পারবেন। সেজন্য dxn এর টিমটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। এখানে যার যত বড় টিম হচ্ছে, যার টিমে যে সময় ইনভেস্ট করতেছে এবং তার মেধা শক্তিটাকে যত দিচ্ছে, তার তত বেশি ইনকাম। দেখেন আরেকটা বিষয়, টিম যদি আমি আজকে একা বিজনেস করতাম, সেটা যদি ট্রেডিশনাল বিজনেস হয়, আমি যদি মারা যেতাম, আমার পরবর্তীতে এই বিজনেস আমি যদি একটা দোকানও করতাম এক্সাম্পল, তাহলে ওই দোকানের নামও কিন্তু হয়তো সর্বোচ্চ 6 মাস 1 বছর থাকতো। কিন্তু এমন একটা সিস্টেম তৈরি করছি, এমন একটা টিম বিল্ড আপের মাধ্যমে আমি যদি আজকে মারাও যাই, ইতিমধ্যে যে লিডারগুলো আমাদের মারা গেছে তাদেরকে কিন্তু আজকে অনেকেই 2 বছর 5 বছর 10 বছর আগে মারা গেছে, তাদেরকেও কিন্তু আজকে আমরা স্মরণ করতেছি। কেন স্মরণ করতেছি? ওই ব্যক্তিটার মাধ্যমে আজকে আমি ব্যক্তিটা সফল, ওই ব্যক্তিটার মাধ্যমে আমি ব্যক্তি সফল। কিন্তু একটু চিন্তা করেন, যদি dxn এ যদি আমি না আসতাম, এই টিমটা যদি আমি গঠন না করতাম, আমি যদি মারা যাই, আমার ফ্যামিলি অন্তত পক্ষে 1 ইয়ার থেকে 2 ইয়ার, 1 থেকে 2 বছর সর্বোচ্চ মনে রাখতো আমার স্মৃতিগুলি, এর বেশি কিন্তু মনে রাখতো না। কিন্তু এই চমৎকার একটা টিম বিল্ড আপের মাধ্যমে আজকে আমি যদি ব্যক্তিটা মারা যায়, আমার সাথে যারা 100 কাজ করতেছে এক্সাম্পল, তারা কিন্তু যখন সফল হবে, তারা কিন্তু প্রতিনিয়ত আমার নামটা কি করবে, স্মরণ করবে। সেটা 100 বছরও যদি হয় তারপরেও কিন্তু স্মরণ করবে, কারণ তাদেরকে এমন একটা সিস্টেম আমি দেখাই দিছি, এরকম একটা জায়গা তাদেরকে অবস্থান করছি, সেই জায়গার কারণে সে কি করতেছে, আজকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। সে তার ফ্যামিলির স্বাস্থ্যহীনতা যারা ভুগত, সেই স্বাস্থ্য থেকে আজকে স্বাস্থ্য বেনিফিট পাচ্ছে, হেলদি ওয়েট পাচ্ছে। তাহলে এই চমৎকার সবকিছু কিন্তু তৈরি হচ্ছে শুধুমাত্র আমার একটা টিম সিস্টেমের মাধ্যমে। তাহলে আমাদের প্রত্যেককেই টিম তৈরি করতে হবে, শুধু একার দ্বারা তো সবকিছু সম্ভব না। হ্যাঁ, 10 জনে যদি একটা কাজ করি সেখান থেকে সফলতা কিন্তু অবশ্যই সম্ভব। সেজন্য আমরা চেষ্টা করবো প্রত্যেকে টিমটাকে যার যত বিল্ড আপ করবো তার তত ভালো কিছু হবে, তার তত দোয়া নামক একটা জিনিস আসবে। সারা ওয়ার্ল্ড থেকে কিন্তু আপনার অসংখ্য ব্যক্তি আপনার নাম বলার মতো, আপনাকে সম্মান করার মতো অনেক ব্যক্তি পেয়ে যাবেন। সেজন্য আপনাকে আমাকে চেষ্টা করতে হবে, গভীরভাবে চেষ্টা করতে হবে, মনোযোগ দিয়ে চেষ্টা করতে হবে, যাতে এই কাজ থেকে হাজারো মানুষকে আপনি কি করতে পারেন, উদ্যোক্তা তৈরি করতে পারেন। সো আমরা যদি বসে থাকি তাহলে কিন্তু কোনোভাবেই এই হাজার হাজার মানুষকে কিন্তু ইনভাইট করা সম্ভব না। dxn প্ল্যাটফর্ম দেখেন, এই প্ল্যাটফর্মটা যদি আজকে যদি অন্য অন্য সাইডের মতো বিজনেস করতো, তাহলে এখানে হাজার মানুষ কিন্তু কাজ করতে পারতো না। এজন্য আমাদেরকে যেই সুযোগটা দিছে এই সুযোগটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে। dxn কোম্পানির চেয়ারপারসন উনি বলেই দিয়েছে যে প্রোডাক্টের বেনিফিট গুলি শেয়ার করো এবং এখানে কাস্টমার অ্যারেঞ্জ করো এবং তাদেরকে তোমার বিজনেস পার্টনার হিসেবে নিয়ে আসো এবং এখান থেকে সফলতার দিকটা দেখিয়ে দাও। এবং এই যে সিস্টেম আমি মার্কেটিং পান্টটা যেটা আমাদের লিডার আলোচনা করবেন 6% থেকে 71%, এটা তোমাদের জন্য কমিশন, যার যার দক্ষতা দিয়ে তোমরা এটা অর্জন করো। আমাদের ডক্টর লিম সিওজিন যিনি আমাদের চেয়ারপারসন উনি কিন্তু সরাসরি বলে দিছে। সেজন্য আমরা যদি চেষ্টা করি ওই 71% ইনকাম আমরা হাজারো ব্যক্তি নিতে পারবো। সেজন্য আমাদেরকে একটু ধৈর্য ধরে কাজ করতে হবে এবং টিমটাকে সবসময় প্রাধান্য দিতে হবে। আজকে আমি টিম গঠন করলাম, সেই ব্যক্তি একটা ব্যক্তিকে নিয়ে আসছে, তার মানে ওই ব্যক্তিটা হচ্ছে লিডার। ওই লিডারদেরকে আমাদের সাথে একটা সুসম্পর্ক তৈরি করতে হবে, কারণ এই বিজনেস পার্টনার হতে পারে আমার লাইফ টাইম বিজনেস পার্টনার, এই বিজনেস পার্টনার হতে পারে আমার মৃত্যুর পরেও বিজনেস পার্টনার, ঠিক না? তাহলে প্রত্যেকটা বিজনেস পার্টনারকে আমরা সম্মানের চোখে দেখবো, তাদের সাথে একটা সুসম্পর্কের তৈরি করবো এবং প্রত্যেকটা বিজনেস পার্টনার তৈরি করার সাথে সাথে তাদেরকে A to Z সবকিছু বিষয়ে একদম সঠিকভাবে বুঝাই দিতে হবে, যাতে ওই ব্যক্তিটা ইনশাল্লাহ কি করতে পারে, ওই ব্যক্তিটার মাধ্যমে হাজারো মানুষ যাতে তৈরি হতে পারে। আমরা অনেক সময় একটা জিনিস ভুল করি, একটা লিডার হইছে তাদেরকে ওরকম রেসপেক্ট করি না, সম্মান করি না। আমরা মনে করি যে সে আজকে কৃষক, কি করছে, আমি তো চাকরি করতেছি ভাই, বড় একটা পেশার চাকরি করতেছি, বা আমি প্রবাসী আছি, সে তো বাংলাদেশে হচ্ছে কৃষক, আর তার সাথে এত কিছু শেয়ার করার দরকার নাই, তার এডুকেশন নাই, তার লেখাপড়ার যোগ্যতা নাই, সে তো আসলে অনেক কিছু বুঝবে না dxn সম্বন্ধে, উনি আস্তে আস্তে বুঝুক। এটা হচ্ছে আমাদের একটা ভুল ধারণা, কারণ ওই ব্যক্তিটার ভিতরে এমন কিছু থাকতে পারে প্রতিভা, সেটা হচ্ছে যে আমার চাইতে অনেক গুণ বেশি। আমরা অনেকে মনে করি আমি মনে হয় চালাক হয়ে গেছি, অনেক চালাক, আমার মতো আর চালাক কেউ নাই, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে বোকামি। হ্যাঁ, সবসময় নিজেকে এতটা চালাক ভাববেন না, কারণ আপনি মনে করবেন আমার চাইতেও চালাক ব্যক্তি কিন্তু আছে। অনেক সময় অনেক ব্যক্তি দেখবেন কি করে, একটা ব্যক্তি যদি কালো হয়, ঠিক আছে, সে মনে মনে ভাবে আমি এত কালো কেন, হ্যাঁ, কিন্তু যখনই দেখে তার চাইতেও দুনিয়াতে কালো ব্যক্তি আছে, তখন মনে করে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ওর চাইতে ওই কি অবস্থা, হ্যাঁ অনেক কালো, তো ওর চাইতে কিন্তু আমি অনেকটা সুন্দরী আছি, ঠিক আছে। তো এই জন্য আমি কথাটা বললাম, আপনারা সব সময় প্রত্যেকটা লিডারকে সম্মানের চোখে দেখবেন এবং A to Z dxn এর বিষয় সম্বন্ধে তাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবেন, যাতে তারাও পরবর্তীতে হাজার হাজার মানুষকে এখানে ইনভলভ করে হাজার হাজার মানুষকে এখান থেকে তৈরি করতে পারে, বড় নেটওয়ার্ক ছড়াইতে পারে। দেখেন টিম নেটওয়ার্কটা এমনই হয়েছে আজকে, যদি ডক্টর লিম সিওজিন উনি যদি একটা মার্কেট প্লেস তৈরি করে যদি আজকে বিজনেস করতো, শুধুমাত্র মালয়েশিয়ায় থাকতো, শুধুমাত্র কি মালয়েশিয়ায় এই বিজনেসটা থাকতো, অন্য কোনো কান্ট্রিতে কিন্তু ছড়াইতো না, ছড়াইতো না। তাহলে এমন একটা সিস্টেমের মাধ্যমে উনি কি করতেছে আমাদের সারা ওয়ার্ল্ড ব্যাপী আজকে যাতে আমরা ভেজাল কেমিক্যাল মুক্ত প্রোডাক্ট থেকে দূরে থাকতে পারি, নিজেকে সুস্থ রাখতে পারি, ফ্যামিলিকে সুস্থ রাখতে পারি, একটু যে চিন্তা ভাবনা করে অনেক গবেষণা ভাই, অনেক গবেষণা। আপনি আমার মাথায় কিন্তু ওরকম চিন্তা ভাবনা থাকে না, আপনি আমার মাথায় থাকে যে তাকে কিভাবে ঠকানো যায়, এরকম একটা মন মানসিকতা নিয়ে আপনার সবসময় ঘুরি। আর আলহামদুলিল্লাহ এমন একটা চমৎকার প্ল্যাটফর্মে যুক্ত হয়েছি যে প্ল্যাটফর্মে ওরকম মন মানসিকতা আসলে চিন্তা আমরা কেউ করি না, ঠিক না? সবাই কিন্তু পজিটিভ দেখি এবং পজিটিভ থিঙ্ক করি, যাতে এখান থেকে আমার মাধ্যমে হাজার মানুষ কি করতে পারে, ভালো কিছু করতে পারে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ প্রিয় লিডার আপনাকে। আপনি মালয়েশিয়ায় এখন অনেক রাত, সেখান থেকে আপনি যে জেগে আছেন বা প্রোগ্রামে আছেন, কথা বলছেন, এটাই অনেক বেশি কিছু আমি মনে করি। এটা হচ্ছে DXN অফ পাওয়ার, dxn এর একটা অন্যরকম সৌন্দর্য।